সাম্প্রতিক নিম্নচাপের কারণে সারা দেশে শুরু হয়েছে প্রবল বর্ষণ, আর সেই বর্ষণের ভয়াবহ রূপে কাঁপছে গোটা দেশ। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ ধীরে ধীরে নিম্নচাপের রূপ নিয়ে স্থলভাগে উঠে এসে বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে টানা বৃষ্টিপাতের জন্য দায়ী। রাজধানী ঢাকা থেকে শুরু করে কক্সবাজার, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, বান্দরবান, শেরপুর, এমনকি উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় পর্যন্ত জলবায়ু পরিস্থিতি চরমে উঠেছে। নিম্নচাপের ভয়াবহ রূপ দেখতে উৎসুক পর্যটকদের ঢল নেমেছে কক্সবাজার সমুদ্র সৈকতে। উত্তাল ঢেউ 4 থেকে 5 ফুট উঁচু হয়ে সমুদ্র জল আছড়ে পড়ছে তীরে। প্রশাসন ও ট্যুরিস্ট পুলিশ বারবার সতর্ক করলেও অনেকে সমুদ্র স্নান পর্যন্ত করছেন, ফলে প্রাণহানির আশঙ্কাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। লাবণী, কলাতলী সহ সব সৈকত পয়েন্টে পর্যটকদের উপস্থিতি প্রশাসনের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। দেশ জুড়ে দুদিন ধরে চলছে মুষলধারে বৃষ্টি। ঢাকার ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুরে হাঁটু পানি, পোহাতে হচ্ছে অফিসগামীদের চরম ভোগান্তি। আবহাওয়া অফিস বলছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ টাঙ্গাইল হয়ে উত্তর পূর্বের দিকে সরে যাচ্ছে, কিন্তু রোববার পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকবে। চট্টগ্রাম, কক্সবাজার ও মোংলা বন্দরে 3 নম্বর সতর্কতা সংকেত জারি বজায় রাখা হয়েছে। সিলেট, চট্টগ্রাম অঞ্চলে 10টি নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই। সাঙ্গু, হালদা, সুরমা, কুশিয়ারার পানি উদ্বেগজনক হারে বাড়ছে। বন্যা পূর্বাভাস কেন্দ্র হুঁশিয়ারি দিয়েছে, ফেনী, বান্দরবান, সুনামগঞ্জে স্বল্পমেয়াদী বন্যা হতে পারে। বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুর, ফেনী, সুনামগঞ্জ, মৌলভীবাজার সহ অন্তত 40টি গ্রাম ইতোমধ্যেই প্লাবিত হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, নদ নদীগুলোর পানি বিপদসীমা অতিক্রম করছে। ফসলি জমি প্লাবিত হওয়ায় অনেক কৃষক আধা কাঁচা পাকা ধান কেটে শুকাতে না পেরে বিপাকে পড়েছেন। পাহাড়ি এলাকায় বিশেষ করে বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও কক্সবাজার অঞ্চলে ভূমিধসের উচ্চ ঝুঁকি রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, চট্টগ্রাম, সিলেট ও পার্বত্য চট্টগ্রাম এলাকায় ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, ফলে ভূমিধসের সম্ভাবনা বেড়েছে। নিম্নচাপের প্রভাব পড়েছে বাংলাদেশের বাইরে ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশে। সেখানকার প্রবল বৃষ্টিপাতে ভূমিধস ও বন্যায় প্রাণ হারিয়েছে অন্তত 32 জন। বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠান ও অফিস বন্ধ ঘোষণা করা হয়েছে। আবহাওয়াবিদদের মতে আগামী রবিবার পর্যন্ত বৃষ্টির এই প্রবণতা বজায় থাকবে, তবে সোমবার থেকে কিছুটা কমে আসতে পারে। তবে বর্ষার মৌসুমি বায়ু আসন্ন হওয়ায় আগামী সপ্তাহেও থেমে থেমে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। নিম্নচাপের বৃষ্টি যেন একযোগে আঘাত হেনেছে নগর জীবন, পাহাড়, উপকূল আর কৃষিতে। এখন দরকার দ্রুত প্রশাসনিক পদক্ষেপ, সচেতনতা ও দুর্যোগ মোকাবেলায় একসাথে কাজ করা। অন্যথায় এই বর্ষণ হয়ে উঠতে পারে দেশের জন্য এক বড় ধরনের মানবিক ও অর্থনৈতিক বিপর্যয়।